স্থায়ী অস্থায়ী কর্মকর্তাকে আইন বহির্ভূত ও অমানবিকভাবে চাকরিচ্যুত করার প্রতিবাদে এবং সবাইকে চাকরিতে পুনর্বহন দাবিতে আজকে আমাদের এই সংবাদ সম্মেলন প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা আমরা গভীর বেদনা ভরাক্রান্ত হৃদয়ে জীবনের চরম বিপর্যয়ের মুহূর্তে আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমরা সবাই আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি এর চৌষট্টি জেলার বিভিন্ন শাখায় কর্মরত ছিলাম গত বিশে জুলাই দু হাজার পঁচিশ তারিখে ব্যাংক কর্তৃপক্ষ সারা দেশের বিভিন্ন শাখা থেকে আমাদের পাঁচশো সাতচল্লিশ জন কর্মকর্তাকে একটি অফিসিয়াল মেইল ইমেইলের মাধ্যমে শশ মেইলে একটি পত্র দিয়ে একসাথে চাকরিচ্যুত করেছে যার আমি তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি আমাদের বেশিরভাগ কর্মকর্তার চাকরির বয়স তিন থেকে চার বছর অনেকে পাঁচ বছরেরও আছে চাকরিকালীন আমাদের উপর অর্পিত সকল দায়িত্ব দক্ষতা ও নিষ্ঠার সাথে যথাযথভাবে পালন করে এসেছি এই সময়ে ব্যক্তিগত আচরণ দায়িত্ব বা কর্তব্যের অবহেলা ইত্যাদি সম্পর্কে আমাদের বিরুদ্ধে লিখিত বা মৌখিক কোনো অভিযোগ নাই শাখা ব্যবস্থাপকেরাও আমাদের কাজে যথেষ্ট সন্তুষ্ট ছিলেন চাকরিচ্যুতের জন্য আদৌ কোনো যৌক্তিক কারণ না থাকা সত্ত্বেও সম্পূর্ণ উদ্দেশ্যমূলকভাবে মিথ্যা অজুহাতে আমাদের অপসারণ করা হয়েছে পরিকল্পিতভাবে আমাদের মূল্যায়ন টেস্টটাকে চাকরিচ্যুতের কারণ হিসাবে বিভিন্ন মিডিয়া গণমাধ্যম ও পত্রিকায় দেখানো হচ্ছে এবং আমাদের পদের বিপরীতে নতুন নিয়োগের অশুভ প্রচেষ্টা চলছে উল্লেখ্য যে বাংলাদেশ ব্যাংকের পঁচিশে জানুয়ারি দু হাজার বাইশ তারিখে জারিকৃত বি সার্কুলার নম্বর চার এর তিন দশমিক ছয় ক্রমিকে নিম্নরূপ নির্দেশনা প্রদান করা হয়েছে শুধুমাত্র নির্ধারিত লক্ষ্য অর্জন করতে না পারা বা অধক্ষতার অজুহাতে ব্যাংক কোম্পানির কর্মকর্তাগণকে প্রাপ্য পদোন্নতি হতে বঞ্চিত করা যাবে না অনুরূপ অজুহাতে কর্মকর্তা কর্মচারীগণকে চাকরিচ্যুত করা যাবে না অর্থাৎ সুনির্দিষ্ট ও প্রমাণিত কোনো অভিযোগ না থাকলে কর্মকর্তা কর্মচারীগণকে চাকরিচ্যুত বা পদত্যাগে বাধ্য করা যাবে না আমাদের অপসারণ উপযুক্ত প্রবিধি ও নীতি অনুসারে সম্পূর্ণ বেআইনি এবং এই চাকরিচ্যুতের ফলে আমাদের ব্যক্তিগত ও পারিবারিক জীবনে চরম আর্থিক সংকট ও মানবিক বিপর্যয় সৃষ্টি হয়েছে অধিকন্ত আমাদের অনেকেরই চাকরির বয়স সীমা অতিক্রম করায় বিকল্প কর্মসংস্থানেরও কোনো সুযোগ নাই যার ফলে অনিশ্চিত ভবিষ্যতের কথা ভেবে ইতিমধ্যে আমাদের অনেক সহকর্মী অসুস্থ হয়ে পড়েছেন এমতো অবস্থায় ব্যাংক কর্তৃপক্ষের কাছে আমাদের চাকরিতে পুনর্বহলসহ নিমুক্ত সাত দফা পেশ করছি আমাদের দাবিসমূহ এক সকল চাকরিচ্যুত কর্মকর্তাদের তাদের স্বপদে স্ব শাখায় বহল করতে হবে দুই সকলের ইনক্রিমেন্ট বহল রাখতে হবে তিন প্র পিরিয়ডের চাকরিচ্যুতদের চাকরি ফিরিয়ে দিয়ে যথাসময়ে কনফার্মেশন করতে হবে চার চাকরিচ্যুত করার উদ্দেশ্যে কোনো পরীক্ষা নেওয়া যাবে না পাঁচ সবাইকে যথাসময়ে প্রমোশনের জন্য তালিকাভুক্ত করতে হবে ছয় সবাইকে অতীতের মতো সকল সুযোগ সুবিধা প্রদান করতে হবে সাত ভবিষ্যতে কর্মকর্তাদের অযথা হয়রানি করা থেকে বিরত থাকতে হবে প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা উপরোক্ত ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের এই আইন বহির্ভূত ও অমানবিক চাকরিচ্যুতির বিষয়টি এবং আমাদের যৌক্তিক দাবিসমূহ আপনাদের পত্রিকা এবং ইলেকট্রনিক মিডিয়ায় প্রকাশ ও প্রচার করে এই সংকট থেকে উত্তরণের জন্য আপনাদের আন্তরিক সহযোগিতা একান্তভাবে প্রত্যাশা করছি ধন্যবাদ